নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। আপনারা জানেন Mohammedan এর নবাগত বিদেশি মার্ক আন্দ্রে মাত্র দুদিন হলেও অনুশীলন করেছেন। আজকে তৃতীয় দিন অনুশীলন করলেন এবং সাংবাদিক সম্মেলনে কোচ যেটা বললেন, মার্ক কিন্তু ফিট এবং দলের সাথে তিনি অনুশীলন করছেন এবং আগামীকাল ম্যাচে কিন্তু তাকে খেলানো হবে। এবং আমরা কথা বলে নিয়েছিলাম তারপর অনুশীলন শেষে, যদিও সেটা অফিসিয়াল ইন্টারভিউ নয় বলে তাই জন্য সেটা দেখাচ্ছি না, তবে অনুশীলন শেষে তিনি যেটা বলছিলেন যে ভারতে এসেছেন, তিনিও জানেন যে তার গত তিন বছর তার একটা গোল নেই, কিন্তু ভারতে এসে Mohammedan জার্সিতে তিনি কিন্তু প্রথম কথায় গোল করতে চান। তিনি কলকাতায় এসে কলকাতায় Mohammedan সমর্থকদের যে অভ্যর্থনা পেয়েছেন, তারপর গত দু তিন দিন অনুশীলনে চলছে আসছেন, Mohammedan সমর্থকরা সমর্থকদের যে ভালোবাসা পাচ্ছেন সেটাই কিন্তু তিনি অভিভূত। ক্লাবের অভ্যন্তরীণ অবস্থা সে সমস্ত কথা দূরে রাখুন, কিন্তু এই সমর্থকদের যে ভালোবাসা, সেই ভালোবাসার দামটাই কিন্তু দিতে চান মার্ক আন্দ্রে তার পারফরমেন্সের মাধ্যমে। আগামীকাল মোহনবাগানের সাথে ম্যাচ, ডার্বি সম্পর্কে তিনি কিছুটা শুনেছেন, ওয়াকিবল হয়েছেন গত দু তিন দিন থেকে যখন সমর্থকরা তার কাছে প্রতিদিনই গোলের আবদান করছেন, তিনি শুনেছেন এবং তিনিও যেটা বলছেন যে এই শুনেছি মোহনবাগান ম্যাচটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমিও রেডি, যদি সুযোগ পাই, কোচ মনে করেন, তাহলে কিন্তু আমিও নিজের ছাপ রাখতে চাই। মোহনবাগানের ডিফেন্সে হয়তো থাকবে না আলবার্তো রদ্রিগেজ। তিনি শুনেছেন যে মোহনবাগানের গুরুত্বপূর্ণ একজন ডিফেন্ডার যদি না থাকে সেক্ষেত্রে কাজটা অবশ্যই সহজ হবে। তবে যুবভারতী ক্রীড়াঙ্গন, যুবভারতী ক্রীড়াঙ্গনের সেই জ্যাম প্যাক স্টেডিয়াম, সেটা অ্যাওয়ে ফ্যান্স হোক হোম ফ্যান্স হোক যেমনই হোক, সেই যদিও খাতায় কলমে কালকে ম্যাচটা মোহন Mohammedan স্পোর্টিংয়ের কাছে হোম ম্যাচ, তো সেক্ষেত্রে এই একটা ফুল প্যাক স্টেডিয়ামে খেলতে কিন্তু তিনি মুখিয়ে আছেন। আর সমর্থকদের মুখে যেমনটা বললাম হাসি ফোটাতে চান। আসার আগে তার সাথে কোচ আন্দ্রে চেনিসভের কথাও হয়েছিল এবং এসে এখন যিনি মেহরাজুদ্দিন দা আছে উনিও কথা বলছেন। তবে যে আজকে একটা অনুশীলনে দৃষ্টিনন্দন গোল করেছেন, তবে তিনি আজকে আমরা তখন তাকে বলেছিলাম যে এই দৃষ্টিনন্দন গোলটা দারুণ হয়েছে, তিনি বললেন অনুশীলনে নয়, মাঠে যদি এইরকম দৃষ্টিনন্দন হোক আর না হোক একটা গোল হলেই তাতেই তিনি খুশি হবেন এবং সমর্থকদের জন্য খুশি করতে চান। এটাই কিন্তু তার মূল মন্ত্র। যতদিন আছেন যতটা পারবেন Mohammedan এর সমর্থকদের জন্য তিনি কিছু করতে চান। তার কথায় বারবার একটা কথাই এসছে, সমর্থকদের জন্য তিনি কিছু করতে চান এবং অবশ্যই কলকাতার যে পরিবেশ স্বাস্থ্যকে তা তাকে অভিভূত করেছে। তো এটাই দেখার বিষয় আগামীকাল কোন কিভাবে ইউজ করেন মার্ক আন্দ্রেকে, কখন নামান, প্রথম একাদশে থাকেন না পরে সাবস্টিটিউট হিসেবে মেহরাজুদ্দিন তাকে ইউজ করেন, সেটা দেখার বিষয়। তবে সমর্থকদের মুখে হাসি ফোটাতে যে মার্ক আন্দ্রে মুখিয়ে আছেন সেটা কিন্তু তার কথাবার্তাতেই স্পষ্ট। আপনারা মার্ক আন্দ্রেকে নিয়ে কতটা খুশি সেটা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। মার্ক আন্দ্রে আপনারা মনে রাখবেন যে একটা ফুটবলারের কমিটমেন্ট কতটা হলে রাত তিনটে একটা এতটা জার্নি করে এসে সকাল সাড়ে সাতটা পৌনে আটটায় প্র্যাকটিস নেবে, সেখান থেকেই সেই ফুটবলারটার কমিটমেন্টের কথা কিন্তু বোঝা যায়। এবং তারপর টানা অনুশীলন করছেন এবং কালকে আবার একটা গুরুত্বপূর্ণ ম্যাচ, এরপর ইস্টবেঙ্গলের বিরুদ্ধেও একটা ডার্বি আবারও আছে। তো মার্কের সামনে কিন্তু একটা বড় পরীক্ষা, আমরাও মুখিয়ে থাকবো মার্ক কীভাবে নিজেকে মেলে ধরতে পারেন এই সাদা কালো জার্সিতে। আপনারা কীভাবে মার্ক আন্দ্রেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।